Just no stopping him. He is the bully of the big boys, fearful of no one, better than almost everyone.
হাজার বছরের শ্রেষ্ঠ গুজব এবং লো লেভেলের কথাগুলোর একটা হচ্ছে সাকিব আল হাসানের কারণে মানুষ বাংলাদেশকে চিনে। মানুষ বাংলাদেশকে না চিনলেও সাকিব আল হাসানকে চিনে। আপনি যদি থাইল্যান্ডে এসে র্যান্ডম 100 জনকে জিজ্ঞাসা করেন তারা বাংলাদেশকে চিনে কিনা, 70 জন বলবে বাংলাদেশকে চিনে। যদি জিজ্ঞাসা করেন সাকিব আল হাসানকে চিনে কিনা, 100 জনই বলবে what is this, not who is this. থাইল্যান্ডের 90% মানুষই জানে না ক্রিকেট বলতে একটা খেলা আছে। এবার ক্রিকেটের জন্মদাতা দেশ ইংল্যান্ডের দিকে তাকাই। ইংল্যান্ডে যখন 2019 সালে ক্রিকেট বিশ্বকাপ চলছিল, তখন তাদের দেশের 50% জনগণ জানত না তাদের দেশে ক্রিকেটের বিশ্বকাপ হচ্ছে। বাকি 50% জানলেও তাদের দেশের 5 জন ক্রিকেটারের নাম বলতে পারত না। সেখানে তারা সাকিব আল হাসানকে চিনবে। 2023 সালের বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়া যখন ভারতকে হারায়, তখন তাদের দেশের জনগণ বিভোর ঘুমে, কোথাও একটা শব্দ নাই। ক্রিকেটাররা যখন বিশ্বকাপ জিতে দেশে ফিরে, তখন একদম এতিমের মতো যে যার বাড়িতে চলে যায়। দেশের একটা সাধারণ মানুষও তাদের বরণ করার জন্য বিমানবন্দরে ফুল নিয়ে যায় নাই। ক্রিকেটের উন্মাদনা ও ক্রিকেটারদের পূজা করার কালচার মূলত তিনটা দেশে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান। এটার অন্যতম কারণ হচ্ছে এই তিনটা দেশের বেশিরভাগ মানুষ দরিদ্র, বেকার এবং অশিক্ষিত। তাই তাদের একঘেয়ে অফুরন্ত সময়ের একমাত্র বিনোদন হচ্ছে সারা দিন ব্যাপী ক্রিকেট খেলা দেখা আর খেলা শেষ হওয়ার পর খেলোয়াড়দের নিয়ে আলোচনা করা, মাতামাতি করা। তাছাড়া ক্রিকেট এই তিনটা দেশে রাজনৈতিক কারণেও ব্যবহৃত হয়।